চলো আকাশ ছুঁয়ে দেখি, চলো প্রকৃতির মাঝে নিজেকে হারাই, চলো বাংলার রূপের মাঝে নিজেকে বিলাই, বলেছিলেন কোনো এক কবি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম বাংলাদেশের হেভেন সিলেটে। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি লাল শাপলা বিল, যেটা ডিবির হাওর নামেও পরিচিত। আর এই ডিবির হাওর বা লাল শাপলা বিলটি অবস্থিত এর জৈন্তাপুর নামক উপজেলায়। আর এখানে যেতে হলে আপনাকে সরাসরি বাস যোগে যেতে পারবেন। বাস যোগে গেলে আপনাদের ভাড়া পড়বে sylhet শহর থেকে জৈন্তাপুর পর্যন্ত সত্তর থেকে একশো টাকা। এবং যদি আপনারা সিএনজি রিজার্ভ করে নিয়ে যান শাপলা বিলে, তাহলে আপনাদের ভাড়া পড়বে প্রায় পনেরোশো থেকে আঠারোশো টাকার মতো। আর এই শাপলা বিলটি আপনি jaflong যাওয়ার পথেই দেখতে পারেন।
সবাইকে বাংলাদেশের হেভেনে স্বাগতম। আমি হেভেন কেন বলছি, অর্থাৎ আমি এখন আছি বাংলাদেশের সিলেটে। sylhet কিন্তু বাংলাদেশের অন্যতম একটা পর্যটন সুন্দর এলাকা। শীতকালে আসলে সিলেটের একটা অন্যরকম সৌন্দর্য আছে। আপনাদেরকে ইনশাআল্লাহ আমার এই sylhet ভ্রমণে সবগুলা পর্যটন এরিয়া যেগুলো আছে সবগুলো আপনাদেরকে দেখাবো। So let's explore with Mashuk.
Shapla বিলে ঘুরে দেখতে হলে আপনাদেরকে নৌকা ভাড়া করতে হবে। আর এখানে অসংখ্য নৌকা আছে, আপনারা ঘন্টা প্রতি এরা নৌকাগুলা ভাড়া দিয়ে থাকে, এগুলা ভাড়া নিতে পারেন। দাম পড়বে প্রতি ঘন্টা সাড়ে চারশো টাকা। এর পরবর্তী ঘন্টা যদি আপনার বাড়তে থাকে, অর্থাৎ আপনি যদি দুই ঘন্টা বা তিন ঘন্টা ঘুরেন, ঘন্টা প্রতি একশো টাকা করে আপনার সাথে এক্সট্রা যোগ হবে।
নৌকা চড়তে চড়তে শাপলা বিলের মাঝখানে চলে আসলাম এবং আমার সামনেই দেখতে পাচ্ছেন একটি জরাজীর্ণ স্থাপত্য। এটি অ্যাকচুয়ালি একটি মন্দির। আর ধারণা করা হয় যে জৈন্তা রাজ্যের প্রায় দুইশো বছর আগে এই মন্দিরটি নির্মিত। আর এখানে যে জৈন্তা রাজ্য ছিল সেই রাজার স্মৃতিচারণে মন্দিরটি তৈরি করা হয়েছিল। ওই রাজাকে নাকি এই ডিবির হাওর, এই হাওরে নাকি ডুবিয়ে মারা হয়েছিল, তাই তার স্মৃতিতে এই মন্দিরটি তৈরি, আজও সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ঠিক আমি যেখানে দাঁড়িয়ে আছি মন্দিরের উপরে, ঠিক এর সামনেই পাহাড় আছে। পাহাড়ের পাদদেশে ইন্ডিয়ার সীমান্তবর্তী লাস্ট গ্রাম এবং ওখানে একটি বিএসএফ এর ক্যাম্পও আছে। এটা খুবই কাছে।
বিলের মাঝখানের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে এলাম সীমান্তের শেষ প্রান্তে। আর সাইনবোর্ডে আমার সামনে দেখতেই পাচ্ছেন, সামনে আমাদের সীমান্ত শেষ, ওখান থেকে ভারত শুরু। আর আমার ঠিক হাতের ডান পাশেই বাট বাংলাদেশের শেষ বাড়িটি অবস্থিত। আর এখান থেকে ওপারে আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়া। বাট এই নোমান্স ল্যান্ডে অনেকেই যায় ছবি তোলার জন্য, আমিও তুলেছিলাম। এখানে আশেপাশে ছোট ছোট টং দোকান পাবেন স্থানীয়রা করতে। এখানে টুকটাক নাস্তা পানীয় পাবেন, অনেকে ভাতও বিক্রি করে। আর লাল শাপলা বিলে কিন্তু আসলে আপনাদের খুব সকালে চলে আসতে হবে, আদারওয়াইজ শাপলা দেখতে পাবেন না। দেখতে দেখতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমি পুরাটা চেষ্টা করেছি আমার এই ভিডিওতে লাল শাপলা বিলটা আপনাদেরকে দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমার এই sylhet ভ্রমণের আজকে প্রথম পর্ব ছিল, বাকি পর্বগুলোতে আপনাদেরকে হোল sylhet যে পর্যটন স্পটগুলো আছে এগুলো দেখাবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Thanks for watching. আল্লাহ হাফেজ।